দাদা কিন্তু দেখিয়ে দিচ্ছে এগুলো সব হরিণের পায়ের ছাপ। এই যে অঞ্চলটা রয়েছে না, মানে এইটা কিন্তু সল্ট পিট, এখানে খাবার দাবার দেওয়া হয়, হরিণ কিন্তু ঠিক এই জায়গাটায় আসে। এখনও পর্যন্ত currently there are fifty tiger, পঞ্চাশটা বাঘ কিন্তু এর মধ্যে এখনও রয়েছে। আমার হাত থেকে কিন্তু লজেন্স নেবে এরা। নাও তোমরা নাও, এক একটা একটা করে, একটা একটা করে নাও। অসাধারণ, অসাধারণ। এখানে না আসলে কিন্তু এটা বুঝতেই পারবেন না যে ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট, মানে সেকেন্ড টলেস্ট ওয়াটারফলস।
সিমলিপাল হলো ভারতের উড়িষ্যা রাজ্যের ময়ূরভঞ্জ জেলায় একটি বাঘ সংরক্ষণাগার, যা দু হাজার সাতশো পঞ্চাশ বর্গ কিলোমিটার জায়গা জুড়ে রয়েছে। এটি ময়ূরভঞ্জ এলিফ্যান্ট রিজার্ভের অংশ, যার মধ্যে তিনটি সংরক্ষিত এলাকা রয়েছে: simlipal tiger reserve, হাতগড় বন্যপ্রাণী অভয়ারণ্য ও কুল্লিয়া বন্যপ্রাণী অভয়ারণ্য। সিমলিপাল জাতীয় উদ্যান নামটি এসেছে এই অঞ্চলের লাল রেশম তুলা গাছের প্রাচুর্য থেকে। অবিশ্বাস্য ব্যাপার এই যে এই বনের ভিতর এখনও পর্যন্ত প্রায় একষট্টিটি গ্রাম আছে, যাতে প্রায় দশ হাজার লোক বসবাস করে। এই রিজার্ভ ফরেস্টে কিন্তু এখনও পর্যন্ত বিয়াল্লিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী ও দুশো বিয়াল্লিশ প্রজাতির রং বেরঙের পাখি এবং তিরিশ রকমের সরীসৃপের রেকর্ড ধরা পড়েছে, যাদের মধ্যে অন্যতম রয়্যাল বেঙ্গল টাইগার, চিতাবাঘ, এশিয়ান হাতি, হরিণ এবং ময়ূর রয়েছে। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আশা করছি ভালো লাগবে।
গুড মর্নিং বন্ধুরা, good morning from Mahanta Point Resort. তো গতকাল রাতে কিন্তু আমরা এখানে এসেছিলাম। এই আজকে সকাল সকাল কিন্তু আমরা আরও একটা নতুন জার্নি শুরু করতে চলেছি।
আর এই যে রিসর্টটাতে ছিলাম, এত সুন্দর একটা রিসর্ট। তো সকালবেলার ভিডিওটা মানে শুরুটা আমরা এখান থেকেই করছি। এখান থেকে আমরা যাচ্ছি খুব বেশি ইন্টারেস্টিং একটা জায়গায়। কোথায় যাচ্ছি সেটা তো অলরেডি তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছো। খুব বেশি ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে। I hope কি তোমাদেরও খুব ভালো লাগে। তো চলো পুরো ভিডিওটা বিনা স্কিপ করে দেখতে থাকো।
আমরা কিন্তু হোটেল থেকে বেরিয়ে এবার সিমলিপাল টাইগার রিজার্ভের উদ্দেশ্যে রওনা দিলাম। আর মোটামুটি আমাদের হোটেল থেকে পাঁচ থেকে সাত কিলোমিটার ডিস্টেন্স, পিটাবাটা যে গেট রয়েছে সেটা।
এখন আমরা পৌঁছে গেছি সিমলিপালের যে মেন গেট, পিঠাভাটা গেট, সেই গেটের একদম সম্মুখে। আর এখানে দেখতে পাচ্ছ সিমলিপালের যে মেন গেট, তার ঠিক বাঁ দিকে কিন্তু সীতাকুণ্ড ওয়াটারফলস রয়েছে। আর আমরা কিন্তু এই গেট দিয়েই প্রবেশ করব। আর তার আগে কিন্তু এই যে গাড়ির যে পারমিট করতে হয়, যতজন যাচ্ছি সেই টোটাল যে প্রসিডিওর, অফিসিয়াল প্রসিডিওরটা এখন এখানে সম্পূর্ণ হচ্ছে। তো তোমরা যারা এই সিমলিপাল টাইগার রিজার্ভে, রিজার্ভ ফরেস্টে তোমরা আসবে, তারা কিন্তু অবশ্যই যে যে জিনিসগুলো তোমরা মাথায় রাখবে। একটা আধার কার্ড লাগবে এখানে কিন্তু পারমিট করার জন্য, তার সাথে কিন্তু গাইড ছশো পঞ্চাশ সরকারি গাইড, আর জন প্রতি একশো টাকা করে লাগবে, আর গাড়ির চার্জ কিন্তু একশো টাকা লাগবে। দেখো তোমাদের সমস্ত ডিটেলস কিন্তু আমাদের দাদা, কিন্তু আজকে কিন্তু দাদা আমাদের গাইড, দাদার মুখ থেকে টোটালটা আমরা জেনে নেব। তো দাদা, আমরা সিমলিপালের সম্পর্কে, মানে simlipal tiger reserve forest যেটা, তার সম্পর্কে তুমি ডিটেলসটা বলে দাও যারা দর্শক আসবে।
তো নমস্কার সবাইকে। তো এখন আমরা আছি এটা ময়ূরভঞ্জ জেলার, উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার, এটাই হচ্ছে পিঠাবাটা। পিঠাবাটা হচ্ছে রেঞ্জ গেট, পিছনেই রয়েছে চেক গেট রয়েছে। এরপরেই কিন্তু আমাদের ঢুকে যাব আমরা মেন যে simlipal national park, অর্থাৎ কোর এরিয়ার মধ্যে ঢুকে যাব। কিন্তু তার আগে ঢোকার প্রথমেই রয়েছে এখানে অফিস রয়েছে। এই অফিস থেকে আপনাদের এখানে পারমিট করতে হবে। পারমিট এবং পারমিটের জন্য যা যা লাগছে, পারমিটের জন্য একজনের আধার কার্ডটা লাগবে, আর তার সাথে লাগছে জনপ্রতি একশো টাকা করে চার্জ, গাড়ির একশো টাকা চার্জ আছে। আর তাছাড়া আপনারা যদি ক্যামেরা যদি নিয়ে আসেন, ক্যামেরার জন্য পঞ্চাশ টাকা করে চার্জ লাগছে। আর আপনাদের গাইড, গাইডটা হচ্ছে মাস্ট, আমাদের একজন গাইড একটা নিতেই হবে। গাইড আপনাদের সাথে যাবে এবং সমস্ত কিছুই বলে দেবে এখানে। তো গাইড হিসাবে আমিই যাচ্ছি। আর এক্ষেত্রে আমরা টোটাল যে যে সমস্ত জায়গাগুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেমন বেশ কিছু অ্যানিম্যাল দেখতে পাওয়া যায়। এরপরেই কিন্তু আমরা কোর এরিয়ার মধ্যে আমরা ঢুকবো আর কি।
তো তোমরা কিন্তু দাদার মুখ থেকে সমস্তটা শুনতে পেলে। তো চলো আস্তে আস্তে আমরা এবার এগিয়ে যাই। এই সিমলিপাল গেটে, মেন গেটে ঢোকার আগেই কিন্তু এই ম্যাপটা পেয়ে যাবে। তো তোমাদেরকে দেখিয়ে দিই আমরা কোথা দিয়ে ঢুকবো। দেখো আমরা কিন্তু ঠিক এই রুটে ঢুকবো। এখানে দেখো পিটাভাটা যে চেক পয়েন্ট মানে গেট, আমরা কিন্তু ঠিক এখান দিয়ে ঢুকবো। আর তার বাঁ দিকে তো তোমাদের দেখিয়েছিলাম সীতাকুণ্ড ওয়াটারফলসে আমরা কালকে গেছিলাম, তারপরে কিন্তু লুলুংয়েও গেছিলাম, কিন্তু আজকে কিন্তু পিটাভাটা যে গেট রয়েছে সেই গেট দিয়ে ঢুকে ঠিক এই রাস্তা দিয়ে এগিয়ে জোরান্ডা ওয়াটারফলসে যাব। আর তারপরে কিন্তু এখান থেকে বেরিপানি ওয়াটারফলস দেখব। আর এখানে কিন্তু একটা হোটেল রয়েছে, সেখানে কিন্তু আমরা খাবার অর্ডার দিয়ে সেখানে কিন্তু আজকে দুপুরে লাঞ্চ করব। আবার কিন্তু কতটা সময় লাগবে, কতটা কি সময় লাগবে সে তার উপর নির্ভর করছে, নাহলে কিন্তু আমরা আরও এগিয়ে যাব আর আমরা কিন্তু এই সেম পথেই আবার ফিরে আসব। একটা কথা তোমাদের বলে দিই, দেখো এই simlipal tiger reserve ফরেস্টে তোমরা ঢোকার পর কিন্তু ভেতরে কিছু খাবার দাবার নিয়েই ঢুকবে, মানে ভেতরে কিছু পাবে না। সেই কারণে দেখো ঢোকার আগে এখানে একটা দোকান রয়েছে, এখান থেকে কিন্তু আমরা অনেক কিছু খেয়েও নিলাম, নিয়েও নিলাম। তো এইবার কিন্তু আমরা সিমলিপাল যে রিজার্ভ ফরেস্ট রয়েছে তার ভেতরে প্রবেশ করব। দেখো এই হচ্ছে আমাদের পারমিটের কাগজ, আমরা কিন্তু পারমিট পেয়ে গেছি সরকারিভাবে। এইবার কিন্তু আমরা ভেতরে প্রবেশ করব।
তো ফাইনালি দেখো এখন প্রায় সাতটা চল্লিশ বাজে, আর আমরা কিন্তু এবার সিমলিপাল টাইগার রিজার্ভে এন্টার করলাম, রিজার্ভ ফরেস্টে। আর মোটামুটি এটা বারো থেকে তেরো ঘন্টার আমাদের জার্নি থাকবে। আর ভেতরে কি কি দেখতে পাচ্ছি, কি কি দেখবো, টোটালটাই তো তোমাদের সাথে শেয়ার করব।
সামনে নেকড়ে বসে আছে।
তো চলো যাওয়া যাক। এই যে পলপলা নদীর ব্রিজ, এটা ক্রস করে কিন্তু আমরা এবার সিমলিপাল ফরেস্টের যে মেন ফরেস্ট সেই দিকে এগিয়ে চলেছি।
আর
আমরা কিন্তু প্রথম যে গেট, তারাজুরি গেট, সেখানে এসে উপস্থিত হচ্ছি। আর দেখো দাদা অলরেডি কিন্তু পারমিট রেডি করছে, কারণ এখানে কিন্তু পারমিট চেক করা হবে।
এই তারাঝুরি গেটে কি প্রথম পারমিট চেক করবে?
হ্যাঁ, এবার কিন্তু আমরা একদম কোর এরিয়ায় প্রবেশ করছি। একটা গেট তো গেলই, আরও দুটো গেট কিন্তু আমরা ক্রস করব। আর দেখো এখনই দেখো ঝিঝি পোকার ডাক কিন্তু আমি শুনতে পাচ্ছি। দেখো আমাদের গাড়ি কিন্তু এবার আস্তে আস্তে উপরে উঠছে, আর আমরা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় নশো মিটার উপরে আমরা কিন্তু থাকবো। মোটামুটি নশো মিটার উপরেই অ্যাভারেজ যে হাইট রয়েছে সেইটা। দেখুন কত পুরনো। আর আমাদের গাইড দাদা মানে আমাদের প্রণব দা বলেই দিলেন, কারণ আমরা যে অঞ্চল দিয়ে এখন যাচ্ছি এখানে কিন্তু মেনলি হরিণ থাকে, আর হরিণ থাকা মানে বুঝতেই পারছো বাঘও নিশ্চয় আছে আশেপাশে। তো কপাল ভালো থাকলে কিন্তু আমরা দেখতে পাবো। তো আমরা কিন্তু এইবার সামনের যে চেকপোস্ট, মানে দ্বিতীয় চেকপোস্ট ভাজাম চেকপোস্ট, সেখানে কিন্তু চলে এসেছি। এইবার চেকপোস্টে আবার পারমিট দেখাতে হবে, তারপরে কিন্তু আমাদের গেট খুলে দেবে। এই মুহূর্তে কিন্তু আমরা ভাজাম যে চেকপোস্ট পেছনে রয়েছে সেখানে এসে উপস্থিত হয়েছি। আর এখানে কিন্তু দাদা অলরেডি পারমিট চেক করতে গেছে।
হ্যাঁ, কারণ এটা হচ্ছে সেকেন্ড টাইম আমরা দাঁড়াচ্ছি না চেক চেকিংয়ের জন্য। আর সত্যি কি বলবো, আজকে নাকি অ্যানাউন্সমেন্ট হয়েছিল যে শনিবার আর রবিবার সব থেকে বেশি গরম থাকবে, আর এখানে এসে গরম লাগছে বলো?
না না একদমই গরম নেই।
মানে প্রকৃতি কি জিনিস, গাছ কি জিনিস, সিরিয়াসলি এক ফোঁটা গরম লাগছে না এখানে। খুব সুন্দর, মানে নাতিশীতোষ্ণ ওয়েদার, এরকম একটা ফিল হচ্ছে।
আর পরি আর দেখো পরিবেশটা দেখো।
আর প্রতিটা গাছের নাম কিন্তু এখানে লেখা রয়েছে। দেখো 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 দাদা কিন্তু দেখিয়ে দিচ্ছে, এগুলো সব হরিণের পায়ের ছাপ।
হরিণ যাতায়াত করে। হরিণের পায়ের ছাপ, দেখো হরিণের পায়ের ছাপ একদম। এই
জঙ্গল সাফারি, তার সাথে কিন্তু এই জঙ্গলের মধ্যেই আমরা কিন্তু আর একবার কিছু খাওয়ার খেয়ে মানে খাবার খেয়ে নেব। আর এই দেখো দাদা পুরো ঝুলি খুলছে, কত কি খাবার দেখো। দেখো এই যে আমি একটু নিচের দিকে নেমে এসে তোমাদেরকে দেখাই, তোমরা সেটা বুঝতে পারবে। দেখো এই যে এই যে অঞ্চলটা রয়েছে না, মানে এইটা কিন্তু সল্ট পিট, এখানে খাবার দাবার দেওয়া হয়, হরিণ কিন্তু ঠিক এই জায়গাটায় আসে। দেখো আর এই যে আমাদের গাড়ি, এই গাড়ি করেই কিন্তু আমরা সাফারিতে বেরিয়েছি। তো আমাদের খাওয়া দাওয়া তো মোটামুটি কমপ্লিট। যে পয়েন্ট নিগিরধা, সেই পয়েন্টের উদ্দেশ্যে আমরা কিন্তু আবার চলে যাচ্ছি।
দেখো আমরা কিন্তু আবার শুরু করে দিচ্ছি।
সামনেই হরিণ।
এ দেখো দেখো বন্ধুরা, হরিণ হরিণ হরিণ।
এই এখানে এখানে এখানে
দেখো কত কাছে আছে
এ দেখো হরিণটা দেখো,
একদম কাছ থেকে। এই দেখুন হরিণ, দেখুন এই যে, এই যে দাঁড়া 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 দাঁড়া,
ও দেখো, এ দেখো আমাদের দিকে তাকিয়ে রয়েছে।
যে হরিণ,
বড় হরিণটা কিন্তু আমাদের দিকে তাকিয়ে রয়েছে।
এই যে দেখুন বড় হরিণটা আমি জুম করলাম, দেখুন একদম কাছে। এই যে এই যে এই যে
এই যে হাঁটতে শুরু করেছে,
এই যে হাঁটতে শুরু করলো,
এই যে এই যে এই যে হরিণ, এই যে আছে,
এই ধীরে ধীরে ভেতরের দিকে ঢুকে যাচ্ছে।
ধীরে ধীরে ভেতরের দিকে যাচ্ছে। মা ছেলে দুজনেই রয়েছে কিন্তু।
আমরা কিন্তু সিমলিপালে একদম কোর এরিয়াতে এখন এসে উপস্থিত হয়েছি, আর চারিদিকে ঘন জঙ্গল।
পুরো নিঝুম, মানে এখানে ঝিঝি পোকার ডাকটা এত প্রমিনেন্ট শোনা যাচ্ছে, সিরিয়াসলি
আর দেখো পায়ে হাঁটার শব্দ পর্যন্ত শোনা যাচ্ছে, একদম নিস্তব্ধ।
এতটা নিস্তব্ধ। হ্যাঁ,
আর এখানেই কিন্তু জীবজন্তুরা মানে বাস করে, মানে একদম পারফেক্ট জায়গা তাদের। আর সেখানে আমরা এসেছি, দেখা যাক আরও কি কি দেখতে পারি, টোটালটাই তো তোমাদের সাথে শেয়ার করব। আমরা পুরো টোটাল রাস্তাটা কভার করব। দেখো নিচে দিয়ে আবার রাস্তা, এদিক ওদিক সেদিক করে নামছি জিগজ্যাগ রোড দিয়ে। কিন্তু বার্কিং ডিয়াররা আসে জল খেতে।
আমি এখানে কতবার গিয়েছিলাম,
আমরা কিন্তু নিগিরদা যে গেট, সেখানে চেক পয়েন্টে এসে উপস্থিত হয়ে যায়। এটাই কিন্তু লাস্ট গেট, এখানে লাস্ট আমাদের পারমিশনটা দেখাতে হবে। আমরা যে এই যে নিগিরদা গেটে এসে উপস্থিত হয়েছি, এটাই লাস্ট গেট, তোমাদের তো আগেই বললাম। আর এখানে দেখো এই এই প্রহিবিটেড কন্টেন্ট মানে জিনিস রয়েছে, সেখানের মধ্যে দেখো প্লাস্টিক বোতল, প্লাস্টিক মানে ব্যাগ, মানে মেনলি প্লাস্টিকের যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা অ্যাভয়েড করে চলবে। এখানে কিন্তু মানে এই যে গেট, এর পরেই কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি এই বোর্ডটা আমাদের চোখে পড়লো। দেখো এখনও পর্যন্ত কারেন্টলি there are fifty tiger, পঞ্চাশটা বাঘ কিন্তু এর মধ্যে এখনও রয়েছে। তো খুব এক্সাইটমেন্ট এক্সাইটেড হচ্ছি, মানে এক্সাইটমেন্ট লাগছে, কারণ এখানে কিন্তু সাইনবোর্ডে অলরেডি দিয়েছে পঞ্চাশটা বাঘ। তো আমরা এক্সপেক্ট করছি অন্তত একটা বাঘ যেন আমরা দেখতে পাই। তো দেখা যাক। এই যে গেট, এটা কিন্তু শহীদ বিমল কুমার জানা গেট, আর এনাকে কিন্তু দু হাজার তেইশ সালেই গুলি করে হত্যা করা হয়। ইনি অ্যাকচুয়ালি এখানকার ফরেস্ট গার্ড, আর এনাকে যারা মেরেছিল তারা হচ্ছে এখানকার চোরা শিকারী। চোরা শিকারীদের কিন্তু আটকাতে গেছিল, তারপরে কিন্তু তাকে হত্যা করা হয়েছে।
নাম পেলাম না।
হ্যাঁ দেখো এই যে সিমলিপাল যে tiger reserve ফরেস্ট, তার মধ্যে যে এত মানুষ বাস করে তার একটা জলজান্ত উদাহরণ দেখো এখানে।
এদের কিন্তু বাজার যেতে হলে কত কত দূর যেতে হবে দেখুন। আর এই সব বাচ্চারা পশুপালন এদের শুধুমাত্র রয়েছে জীবিকা, ছোটোখাটো একটু চাষ হচ্ছে
দেখো এখানে পশুপালন করে কিন্তু এরা জীবিকা নির্বাহ করে। আর এই সাইডে দেখো সব ঘরগুলো রয়েছে, এখানেই দেখো কবর দেয়।
সব কালির চালা, ছোট ডালা আর গোলাপে কিন্তু এই গ্রাম, এই গ্রামটা
দেখো
এই দেখুন বাচ্চারা আসছে, দেখুন এই দেখুন ছুটে ছুটে আসছে বাচ্চা।
দেখো এই বাচ্চাটা আসছে, এদেরকে কিন্তু আমরা লজেন্স দেবো।
এদের এদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি চকলেট টকলেট আমরা নিয়ে এসেছি।
লজেন্স
দাও দাও আমার হাতে দাও তো দুটো,
লজেন্স
দাও দাও।
যে দুটো দুটো করে দিয়ে দিন।
দেখো এই যে আমার হাত থেকে কিন্তু লজেন্স নেবে এরা।
দুটো দুটো করে
কেন?
নাও তোমরা নাও, এক একটা একটা করে, একটা একটা করে নাও,
আরে নেবো না
দুটো
এরা নাও,
নেবো না,
দুটো করে দাও, দুটো দুটো করে।
আর একটা, আর একটা।
খোলো,
ডোরটা খুলে দাও।
এই ঘন জঙ্গলের মধ্যেও কি কিন্তু এত মানুষ বাস করে, এটা আমি ফার্স্ট দেখলাম। আর দেখো গুগল থেকে যেটুকু ইনফরমেশান পেয়েছি, এখানে কিন্তু মোটামুটি একষট্টিটা গ্রাম এখনও পর্যন্ত রয়েছে। কিন্তু এখন ঝোরন্ডা ওয়াটারফলসে এসে উপস্থিত হয়েছি, আর এখানের ভিউটা জাস্ট ওয়াও। কিন্তু এই জায়গাটা কিন্তু যারা আসবে খুব রিস্কে কিন্তু তোমরা দেখবে।
ও ওদিকে ফাঁকা থাকলে হতো, ওদিকে ফাঁকা না, ওদিকে টক্কর খাবে।
দেখো এই সামনে এই যে আমার পা, এখান থেকেই কিন্তু সামনে
এই যে খাট।
মানে বুঝতে পারছো, মানে জাস্ট এক পায়ের দূরত্ব, তারপরে কিন্তু খাত, তো কখনো স্লিপ কেটেও কিন্তু নিচে পড়ে যেতে পারে।
আর পা পায়ে ঠেকে যেত, হাফ পায়ে
আর এই যে দাদা আমাদের, মানে যে গাইড, আমাদের গাইড দাদা, একদম দাদা বলবে, দাদা কি হয়েছিল কদিন আগে?
একদম। এখানে পনেরো কুড়ি দিন আগে মানে অ্যাক্সিডেন্ট একটা হয়েছিল, জাস্ট এখানে ফটো টোটো তুলছিল। তো আপনাদেরকেও সবাইকে বলবো যে বেশি কাছে কিছু যাবেন না।
আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি ঝরন্দা ওয়াটারফলস।
আর নিচে কিন্তু পড়ে গেছিলো, বেশ বড় সড়ো অ্যাক্সিডেন্ট, দুদিন পরে তাকে পাওয়া গিয়েছিল এখান থেকে,
এই যে ওয়াটারফলস, জলের
তাহলে বুঝতে পারছেন তো এখানেও কিন্তু
জলের পরিমাণ
কারণ ওঠার রাস্তা নেই কোনো, ওঠার ওঠার
প্রচণ্ড রিস্ক রয়েছে, ওঠার রাস্তা নেই, নিচেও যাওয়ার মানে খুব চাপ, মানে দুদিন পর কিন্তু সেই বডি পাওয়া গেছিল।
কম রয়েছে, কারণ এখন গরমকাল। গরমকালে এসে আমরা এই যে জলটা দেখতে পাচ্ছি, এটাও হয়তো আমরা বর্ষাকালে কিন্তু
আচ্ছা, এই যে ঝোরন্ডা ওয়াটারফলস, এখানে কীরকম লাগছে, মানে এরকম একটা দৃশ্য তাও নিজের চোখে দেখা?
শীতকালে একরকম এবং বর্ষাকালে কিন্তু সম্পূর্ণ অন্যরকম এখানকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবে।
খুব সুন্দর লাগছে, কিন্তু এটা বর্ষাকালে আরো বেশি সুন্দর লাগবে দেখতে।
এছাড়াও বর্ষাকালে তো জলের পরিমাণটা গরম আছে, আরো সুন্দরভাবে
এখন এত গরমের মধ্যে জলের পরিমাণ দেখো তোমরা, ওয়াটারফলস দেখতে পাচ্ছি কিন্তু খুবই কম। এটাই যখন বর্ষার সময় আসবে তখন আরো চারিদিকে সবুজে সবুজে ভর্তি থাকবে, প্রচুর জল থাকবে। এখনো অসাধারণ লাগছে, তখন তো দুর্ধর্ষ লাগবে।
দেখো এত সুন্দর ভিউ, আর এই ভিউ উপহার দিয়েছে কিন্তু আমাদের দাদা। তো দাদার সাথেই কিন্তু আমরা টোটাল মানে ডিসকাস করে নেব কিভাবে এখানে আসবে আর দাদার সাথে কন্ট্যাক্ট কিভাবে করবে। তো ডাইরেক্ট আমরা দাদার মুখে শুনে নিই। দাদা, এই যে এত সুন্দর ভিউ তোমরা মানে তুমি আমাদের উপহার দিলে, তো আরও আমাদের দর্শক তো নিশ্চয়ই আসতে চাইবে, তারা কিভাবে আসবে, কিভাবে কন্ট্যাক্ট করবে, টোটালটা তুমি বলে দাও।
ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই স্ক্রিনে ওঠা যে নাম্বার, এই নাম্বারে অবশ্যই কল করবেন। তো তার আগে একটু শুনে নেবেন যে এই প্যাকেজ, এটা একটা প্যাকেজ টাইপেরও হয়, আপনারা প্যাকেজ হিসাবে আপনারা থাকতে পারেন। ছ থেকে সাতজন আপনাদের অবশ্যই দরকার। সাতজনের মানে আমরা একটা বোলেরো একটা গাড়ি দিই, এবং বোলেরো গাড়িটা আপনাকে দু থেকে তিন দিন আপনাকে ঘোরাবে, টু নাইট থ্রি ডেজের ফুল প্যাকেজ হবে। আপনাদেরকে খড়গপুর থেকে পিক আপ, প্রথম দিন ছটা সাইট সিন দেখবেন, দ্বিতীয় দিন বাংরিপোসি সার্কিট কিংবা দেবকুণ্ড সার্কিট এটা দেখলেন, এবং শেষের দিনে আপনাদেরকে টোটাল সিমলিপাল অভয়ারণ্যটা পুরো ঘুরিয়ে দেওয়া হবে। আর সুন্দর এই প্যাকেজ, এই প্যাকেজটা কিন্তু থাকা খাওয়া যাওয়া আসা পিক আপ ড্রপ সহ সব কিছু মিলে এটা যে সাত হাজারের মধ্যে সব কিছু, আপনার সাথে গাড়িও থাকছে, প্রত্যেকদিন ছ থেকে সাতটা করে সাইট সিন আপনি পাচ্ছেন, আর তার সাথে আপনার পিক আপ ড্রপ সব কিছুই থাকছে। সুন্দর খাওয়া দাওয়া থেকে শুরু করে দারুণ একটা ট্যুর প্যাকেজ। এখানে আপনার সময়ও বাঁচছে, দেখতে পাচ্ছেন অনেক কিছু, দারুণ একটা অ্যাডভেঞ্চার, আর খুব সুন্দর ডিলাক্স রুমে আপনি থাকতে পারবেন, সব কিছু দারুণভাবে। তো আপনারা অবশ্যই এই নাম্বারে কল করে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো খুবই সুন্দর ট্যুরটাও কিন্তু দারুণভাবে করিয়ে দেওয়া হবে।
দেখো তোমাদের সাথে তো দাদা কথা বললো, আর আমি শুধু এটুকু বলতে পারি, এই দাদার সাথে আমরা ট্যুর করছি, এর আগে ঝাড়গ্রামের ট্যুর করেছি, পুরুলিয়ার ট্যুর করেছি, মানে দাদা কিন্তু একদম মিশে যাবে, মানে মনে হবে না কেউ ট্যুর গাইড বা কিছু, পুরো নিজেদের লোকের মতো, মানে মনে হবে আপন লোকের মতো কিন্তু তোমাদের ঘোরাবে, যেটা কিন্তু অন্যান্য জায়গায় অন্যান্য জায়গায় আমি আজ পর্যন্ত পাইনি, যেটা দাদার কাছে পেয়েছি, ওর জন্য কিন্তু আমরা দাদার সাথে ঘুরি। ওয়াটারফলস দেখে আমরা কিন্তু এবার আবার পরের নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আবার আমাদের হ্যাঁ
আর এখানে কিন্তু অ্যাকচুয়ালি বিরাট বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, দাদা যেটা দাদার মুখে তো শুনলেই।
কি বলো,
আসলে কি বলতো, এই ওয়াটারফলসটা তো অসাধারণ, খুব দুর্ধর্ষ জায়গা, আর কিন্তু খুব রিস্কি জায়গাটা, কারণ ওখানে এত মানে এতটা উঁচু জায়গা আর একটা প্রচণ্ড নিচে খাদ, আর কোনো রকম কোনো রেলিং নেই। তো কিছুদিন আগে মানে দশ পনেরো দিন আগে ওখান থেকে নাকি একজনা পড়ে গেছিলেন নিচে ফটো তুলতে গিয়েই আর কি, তাকে খুঁজেই পাওয়া যায়নি, দুদিন পরে পাওয়া গেছে তার বডি। মানে এতটাই বেশি রিস্কি।
এতটাই রিস্কি আর কি। তো টাইম তো অনেকটাই হয়ে গেছে, তোমরা দেখে নাও এখন প্রায় একটা বাইশ। আর আমরা কিন্তু এই মুহূর্তে বেরিপানি যে দুর্গা হোটেল রয়েছে সেখানে এসে পৌঁছেছি। আর এখানে কিন্তু আজকে আমরা দুপুরের খাবার খাবো। তো চলো আস্তে আস্তে ভেতরে ঢোকা যাক। আর দেখো একদম এই রকম পরিবেশে কিন্তু আজকে আমরা লাঞ্চ সারবো। তো দেখো লাঞ্চের খাবার কিন্তু চলে এসেছে। এই যে আমাদের থালি, দেখো পাঁপড় ভাজা দিয়েছে, ডাল, তার সাথে ভাত, আর এদিকে দু রকম আলু ভাজা, এখানে ফুলকপির তরকারি রয়েছে আর স্যালাড রয়েছে। আর এরপরে কিন্তু ডিম ভাজা আসছে, মানে ডিমের অমলেট আসছে। আর এগুলো তো টোটাল প্যাকেজের মধ্যেই। তো তোমরা তো দেখতেই পেলে আমরা লাঞ্চ করলাম। এইবার কিন্তু আমাদের গাড়ি বোরাপানি যে ওয়াটারফলস রয়েছে সেই ওয়াটারফলসের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। ফাইনালি কিন্তু আমরা এবার বাড়িপানি ওয়াটারফলসে এসে উপস্থিত হয়েছি। আর এই যে দেখো সাইনবোর্ড দেওয়া। এইবার কিন্তু আমরা ওয়াটারফলসের দিকে এগিয়ে যাবো আস্তে আস্তে। অসাধারণ, অসাধারণ। এখানে না আসলে কিন্তু এটা বুঝতেই পারবেন না যে ইন্ডিয়ার সেকেন্ড লার্জেস্ট মানে সেকেন্ড টলেস্ট ওয়াটারফলস। আর তার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। অসাধারণ সুন্দর। ক্যামেরায় কতটা বুঝতে পারছেন সেটা বলতে পারছি না, তবে নিজের চোখে দেখলে বিশ্বাস হয় না এতটা এতটা উঁচু জায়গার থেকে আর কি জলটা পুরো একদম নিচে পড়ছে। দেখো এখানে একটা সাইনবোর্ড দেওয়া রয়েছে। এই যে ফটোগুলো দেখছো এখানে কিন্তু বাঘ, মানে ক্যামেরায় যেগুলো ধরা পড়েছে যে ফুটেজ, এই ধরনের বাঘ কিন্তু এখানে দেখা যায়। দেখো একটু অন্যরকম, মেনোলিনের অভাবে কিন্তু ঠিক এই যে ব্ল্যাক যে স্ট্রিপগুলো সেগুলো একটু গাঢ়, আর বাঘের কালারটাও ঠিক এই রকম।
আস্তে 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 আস্তে
বাঘ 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 বাঘ
আস্তে আস্তে, দাঁড় কর দাঁড় কর দাঁড় কর দাঁড় কর দাঁড় কর দাঁড়।
বাঘ বাঘ, আস্তে আস্তে আস্তে, গাড়ি দাঁড় করাও, গাড়ি দাঁড় করাও, গাড়ি দাঁড় করাও, আস্তে আস্তে আস্তে।
ওই একদম আস্তে, একদম আস্তে, একদম আস্তে, একদম আস্তে, আস্তে আস্তে, একদম একদম আস্তে আস্তে আস্তে।
ওই যে ওই যে ওই যে পাশ দিয়ে পাশ দিয়ে পাশ দিয়ে, ওই যে ওই যে
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, এই দেখো, এই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দারুণ দারুণ, কি অসাধারণ ভিউটা, দারুণ দারুণ।
এ কাজ কি তুলে দিবি? কাজ
আস্তে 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 আস্তে,
এই কাজগুলো যদি এদিকে এগিয়ে আসি।
দাঁড়া দাঁড়া, অনেক ঠিক আছে, এখন করতে হবে না।
দেখো আমরা মোটামুটি সকাল ছটা থেকে সাড়ে ছটায় বেরিয়েছি, আর এখন কিন্তু সাড়ে ছটায় বাজে, মানে বারো ঘন্টা হয়ে গেছে। আর দেখো এখনও কিন্তু আমরা সিমলিপাল মানে ফরেস্টের মধ্যেই রয়েছি। আমাদের গাড়ি কিন্তু এগিয়ে চলেছে, লাস্ট যে গেট আমরা পার হলে লোকালয়ে ঢুকবো আর কি।
হরিণ হরিণ দেখুন, একদম রাত্রিবেলা দেখুন, রাত্রিবেলা দেখুন।
হরিণ হরিণ।
আরে বাস,
রাত্রিবেলা দেখো, আস্তে আস্তে এগো, আস্তে আস্তে এগো।
আমরা ফাইনালি হরিণের দেখা পেলাম।
এখানে দরকার নেই, এখানে দরকার নেই, এখানে দরকার নেই। দেখেছেন মানে এত সুন্দর শট, আরে ভাই।
দেখো দুটো হরিণ, আমরা ফাইনালি হরিণের দেখা পেলাম। ঢুকে গেছে।
তো তোমাদের তো দেখালাম আমি টোটাল প্রায় বারো থেকে তেরো ঘন্টার জার্নি হলো আজকে টোটাল।
একদম। আর সত্যি কথা বলতে মানে লাইফের ফার্স্ট টাইম আমার এরকম জার্নি, একটা রোম হর্ষক বলতে পারো তোমরা, কারণ এরকম চোখের সামনে লাইফ, মানে সত্যি কথা বলতে জঙ্গল সাফারি আমি ফার্স্ট টাইম করেছি, চোখের সামনে দিয়ে সব হেঁটে যাচ্ছে, মানে একটা অন্য রকমের অনুভূতি কাজ করছিল।
আর টোটালটা তো ভিডিওটা দেখলে। আর এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, কারণ এই দেখো আমাদের রিসর্ট, আমরা কিন্তু এই রিসর্টেই থাকবো আজকে রাতটা। আর তারপরে তো নেক্সট ভিডিও আরও ইন্টারেস্টিং হতে চলেছে, সেখানেও দেখতে পাবে।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানিও। যদি কিছু ভালো লাগে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন আরও অনেক ভিডিও পেতে। তো চলো আজকের মতন ব্যাস এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।
বাই।